নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এখন আমাদের করতে হবে, রেখে বিয়ে করেছিল।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে সবাইকে স্বাগত।
বিয়ে ফোন করছে মাস্টার।
তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা তোমরা সবাই খেয়েছো, তবে আমি এটা তোমাদের যেভাবে করে দেখাবো তোমরা একবার বাড়িতে করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
বড় টিউব নিয়ে গিয়ে ওই গানের গোড়াতে তাই ওই টিপে করে এই ইয়ে করে তারপর দিয়ে ওই বল করে চেপে দেবে।
শীতকালের সবজি শিম, এটার যদি ভর্তা না বানিয়ে খাই তাহলে কি হয়? তো আমি কতগুলো শিম নিয়ে বসিয়ে দিয়েছি ভাপাতে। আমি শুধু শিমটাই ভাপিয়ে নেব, অল্প ওই 5-6 মিনিট মতো
হ্যাঁ, ওইখানে একটা ভালো ব্লক পাওয়া যেত, কিন্তু আমাদের তো যায়নি।
ভাপিয়ে নেব। আর লবণ দিতে পারো তোমরা, নাও দিতে পারো।
হ্যাঁ।
আমি লবণ দিইনি, এইভাবেই আমি ভাপাতে রেখে দিয়েছি।
যায়নি।
তো ঢাকা দিয়ে আমি 6-7 মিনিট মতো রেখে দেব। তো ভাপানো হয়ে গেছে। আর এটা বানাতে একদম মানে 3-4টে উপকরণই লাগবে, তার আর কিছুই না। তো আমি শিমের মধ্যে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5টা, আর দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনের কোয়া। রসুনটা তো যে কোনো ভর্তা না দিলে হয় না, রসুনটাই মেন উপকরণ, রসুন আর কালো জিরে। তো এইগুলো আমি সব নিয়ে এবার মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। তো চলো গ্রাইন্ড করে নিয়ে তোমাদের সামনে আসছি। তো এই যে পেস্ট হয়ে গেছে, এবার আমি এটাকে ফ্রাই করব। আর তার জন্য আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নেব। হ্যাঁ, আমি কিন্তু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল যে কোনো ভর্তা খেতে বেশি টেস্ট হয় আমার মনে হয় সাদা তেলের থেকে। তো আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, আর একটু বেশি করেই দিতে হবে, ভর্তা এসব করতে না একটু তেলটা বেশি না দিলে ঠিক ভালো লাগে না। তো আমি তেল দিয়েছি আর গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। আমি হলুদ দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এবার আমি এর মধ্যে পেস্ট করা শিমটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর তোমরা একটু স্বাদ মতো চিনি দিও, আমি একটু স্কিপ করে গেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এইভাবে নাড়তে নাড়তে এটা যখন শুকিয়ে আসবে, খুন্তির গায়ের থেকে ছেড়ে দেবে, তখন মনে করবে এটা হয়ে গেছে। তো এই যে রেডি হয়ে গেল আমার শিম ভর্তা। আর এই শিম ভর্তাটা শীতকালের দিনে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।